আজ আবারও ফ্রিতে ক্যাটারিং আমি দেখানোর চেষ্টা করছি। যুবক ছেলেরা অলরেডি তারা একদম রেডি হচ্ছে ক্যাটারিং করার জন্য। সত্যি এটা গর্বের বিষয়। যুবক ছেলেদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। কি সুন্দরভাবে তারা বিভিন্ন অনুষ্ঠানে ছুটে যায় ক্যাটারিং করার জন্য। বিভিন্ন অনুষ্ঠান হতে পারে, বিয়েবাড়ি, অন্নপ্রাশন হতে পারে, তারপর বিভিন্ন খাতনা বাড়ি, বিভিন্ন জন্মদিন, তারা আমন্ত্রণ পেলেই এইভাবে তারা ছুটে যায় ক্যাটারিং করার জন্য। তারা সত্যি খুব অ্যাক্টিভ। ইতিমধ্যে তাদের ষোলোটা ক্যাটারিং হয়ে গেল। তাদের নির্দিষ্ট কোনো চার্জ নেই বা তারা কোনো টাকা পয়সা নেয় না। তবে যদি কেউ খুশি মনে কিছু দেয় তা গ্রহণ করে এবং ক্যাটারিং করার জন্য যে সাজ সরঞ্জাম, সেই জিনিসপত্র তারা ওই টাকা থেকে কিনে থাকে। যে তারা ওই টাকা নিয়ে খরচা করে নিজেরা খেয়ে নেয় তা নয়, ওই টাকাতে তারা ড্রেস কিনে, বিভিন্ন জগ, ডিব্বা, নুনের কৌটা, বিভিন্ন ট্রে, ডাবু, হাতা, চামচ, এই সমস্ত জিনিসগুলি তারা ওই টাকা থেকে কিনে থাকে। যদি কোনো সুহৃদয় মানুষ দিয়ে থাকেন কিছু অর্থ তবেই, আর না হলে তারা ফ্রি মনে ফ্রি। দেখানোর চেষ্টা করছি, দেখুন অলরেডি তারা কাজ শুরু করে দিয়েছে। তারা কি সুন্দরভাবে তারা ক্যাটারিং করছে দেখানোর চেষ্টা করছি। দেখুন তারা ঠিক একদম সময় সময় যার যেটা প্রয়োজন তাকে সেটাই দিচ্ছে। দেখছে কার পাতে কি নেই, ছুটে যাচ্ছে ভাত তরকারি নিয়ে। দেখানোর চেষ্টা করছি এই ছোট ভিডিওর মাধ্যমে। আর এই ছোট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।